بسم الله الرحمن الرحيم, الله الرحمن الرحيم <applause> أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم توبة يا الله توبة يا الله তওবা ইয়া আল্লাহ তওবা ইয়া আল্লাহ তওবা ইয়া রাব্বি তওবা ইয়া রাব্বি লা ইলাহা ইল্লাল্লাহ কসম পিসনের জীবনে সব গুনাহ আল্লাহ माफ করে দিছে এই তওবার কারণে সব माफ করিয়ালাইছে আর কিছু কিছু 10 দলা সেকেন্ড আসে কা গুনাহ তো আসি হুজুরজন কইছে অন্ত তবা করি কিছু সারাই হালাই কাজ বিহারে আবার শুরু করি এদের কবুল হবে না মনে রাখতে হবে তবা করছি করছি হালা কইসি ত বা করেছি করেছি জীবনের গুনা এই নিয়োগ নিয়ে এই প্রস্তুতি নিয়ে তবা করতে হবে নবী বলেন আর তাই বমি না জামবে কামাল্লা জাম্বালাহু এইভাবে যে ত বা করেছে আল্লাহ এমনভাবে মাফ করে দিয়েছেন যেন তার জীবনে কোনো গুণ নেই